মাহেশ্বরী বাটিক যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে,
না, সেমি কাতান।
ঠিক আছে, ঠিক আছে। এই জিনিস, আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে। এটার দাম কি আছে? বাহ,
এটা আঁচল আছে, এটা বডি আছে।
ঠিক। কি যাচ্ছে গো এটা?
মাহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী সিল্ক। দাম কি?
750।
750 টাকা মাহেশ্বরী সিল্ক যাচ্ছে মাত্র। হ্যাঁ, কি সফট শাড়িগুলো। এটা নতুন কালেকশন এসছে ভাই।
হ্যাঁ,
750 টাকায় মাহেশ্বরী সিল্ক।
হালকা করে।
এটা একটু এদিকে আনো। হ্যাঁ, ওই হাতটা। হ্যাঁ,
এটা আঁচল আছে, এটা বডি আছে।
এটা আঁচল পোর্শনটা, এটা বডির পোর্শনটা। ঠিক আছে, 750 টাকা মাত্র। হ্যাঁ, এই যে এই টাইপের কালেকশনসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। হ্যাঁ, দেখতে থাকো এক এক করে। ঠিক আছে।
মাহেশ্বরী সিল্ক আছে।
ও ভাই, হচ্ছে না ধরা, একটু তোলো হাত। হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেকদিন করি না তো, ভুলে গেছি। কোনগুলো?
ঠিক আছে।
কিছু কালার দেখালাম।
হুম হুম,
মাহেশ্বরী সিল্ক আছে, 750।
বাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে আর্ট চান্দেরি, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আঁচল কোনটা ভাই? এটা এটা আঁচল, বডি সেমই যাবে নাকি আঁচলে একটুখানি কাজ বেশি যাচ্ছে?
এটা আছে। হ্যাঁ, একটু বড় কাজটা হবে।
হুম হুম, ঠিক আছে। নেক্সট
এই দেখেন, ওই টাইপেরই কাপড়।
চলে একটা প্যাকেট কর ভাই।
এটার মধ্যে এটা ইয়েলো ভাব আছে তো ভালো এটা পিঙ্ক।
এখানে পিওর সিল্কের কালেকশনও রয়েছে, আমি এক এক করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
600 টাকা।
600, ঠিক আছে, ঠিক আছে,
এই যে এটা আঁচল, ঠিক আছে? নো টেনশন, নিয়ে যান কাপড়, এগুলো পরলে যে কোনোটা পরলে ভালো লাগবে। না দাম আর খুলবো, আর খুলবো
লাগবে না, ওইটা নিচ্ছি মোটামুটি ঠিক আছে। আপনি আর অন্য কোনো ভ্যারাইটি কিছু থাকলে দেখান।
দেখালাম, আমার সব ভ্যারাইটি দেখিয়ে দিয়েছি।
ঠিক আছে,
না না, একই কোয়ালিটি।
এই জামদানি
এই তো বিষ্ণুপুরি, এইগুলো এইটাই তো বিষ্ণুপুরি কাতান। হ্যাঁ, যেটা এগুলো বিষ্ণুপুরি কাতান, আর এটা হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে হ্যান্ড পেন্ট।
ঠিক আছে।
কোন জায়গায় দেখ, কোন জায়গায়
জামদানিরও কালেকশনস রয়েছে এখানে।
ডিজিটাল না, এগুলো হ্যান্ড পেন্ট।
তো ভাই দোকান না।
এটা 3900 আর এটা 3400,
হ্যাঁ, তাই হোক, ঘরে যা স্নান করে আসবি, ওইটাতে শোন।
মানে 4500 টাকা।
আমার হরদলে তুই স্নান করবি যা। হ্যাঁ, সেমি কাতান,
বাহ, এটা কি?
ভালো কাপড়, এটা অনেক ভালো।
সেমি কাতান
ঠিক আছে। আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে। এটা দাম কি যাচ্ছে ভাই?
650।
650 টাকা মাত্র।
দারুণ কাপড়, দারুণ দারুণ, নো টেনশন।
ঠিক আছে,
সবারই ব্লাউজ।
দেখে দেখে রাখছি, দেখো না।
এই যে সেম কালার, ঠিক আছে?
এখানে কি পিওর সিল্ক রাখেন?
না, সেমি কাতান।
ঠিক আছে। এগুলো খুব সফট না?
কিরম দাম আছে?
650। কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ, দেখিয়ে দাও। এগুলো কালার যাচ্ছে। ঠিক আছে।
8.5।
পিওর দেখাবে এবার?
না, আর একটা আছে।
আচ্ছা, পিওরের কালেকশনও দেখাবো এই ভিডিওতে, দেখতে থাকো তোমরা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
এটা 3400 পাইকারি। না, দাম হয় না, না না, দাম হয় না। এইগুলোতে 100 টাকা লাভ হয়, জানেন? হ্যাঁ, আমাদের লাভ নেই, আমাদের লাভ নেই। দোকানে যাবেন, দোকানদারদের লাভ।
একটু কমান, একটু কমান, এতটা দামের নিচে একবারে।
100 টাকা কম দেন, 3300।
মাহেশ্বরী বাটিক।
না, তার কমে দিতে পারবো না।
মাহেশ্বরী বাটিক যাচ্ছে, ঠিক আছে।
850।
কত?
850।
850 টাকা মাহেশ্বরী বাটিক। এই শাড়িটার গন্ধটা কি সুন্দর, গন্ধটা সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, পরে ভাঁজ করবে ভাই।
না দিদি, না, ওরকম হয় না দিদি, এক কাপড়ের 400 টাকা লাভ হয় না আমাদের। 3300।
ঠিক আছে।
কি দাম আছে?
না দিদি, ওরকম হয় না দিদি।
850।
হ্যাঁ, আমাদের ওরকম হয় না। হ্যাঁ, না না না, হবে না, পারবো না, আমাদের অত লাভ
ওকে।
না। 3300।
এমাল সব শেষ হয়ে গেছিল রাত্রেবেলা, সকালে এনেছে।
হুম,
এমাল শেষ হয়ে গেছিল,
হ্যাঁ, তো পেলে কোথায় আবার?
সকালবেলায় গিয়ে নিয়ে এসছে।
ও হ্যাঁ, খান্না তো বেসিক্যালি তো রাতেই হয়, তাই না হাটটা?
বাহ, এটাও সুন্দর। রাতে আসাটা কি বলতো পসিবলই না, সম্ভব।
আমার মাল গোছাতে গোছাতে 9টা বেজে যায়, একা একা গোছাই তো।
হুম হুম। রাতে কখন খোলে হাটটা? এই হাট
এখন তো সব 4টের মধ্যে ঢুকে পড়ে,
বিকেল 4টের মধ্যে? ও,
অন্ধকারের মধ্যে সব গোছানো আরম্ভ করে।
তারপরে গুছানো স্টার্ট করে, তাই না? মানে অ্যাকচুয়ালি মানে সবাই গুছিয়ে বসে কখন, কোন টাইমটা?
তো গুছিয়ে 7টার মধ্যে সবাই রেডি হয়ে পড়ে।
ঠিক আছে।
কালার দেখে দিলাম দিদি,
তারপরেরটা বাটিক কালেকশন আছে, ওটা একটু দেখাও, তারপরে কালার দেখিয়ে দাও। আর দুটো না তিনটেই আছে, সবই দেখিয়ে দিয়েছো ভাই তুমি।
দু পিস আছে, দু পিস।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম, আর কালার কে দেখাবে। ঠিক আছে, এই জিনিসটা একদমই নতুন। আর এইগুলো দেখানো না ভাই আগে, এই যে দেখো, এগুলো মোটামুটি সব দেখানো রয়েছে বলে আমি আর দেখাচ্ছি না।
এগুলো সব দেখানো।
পিওর কালেকশন দেখাবো তোমাদেরকে এরপরে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ দেখার পরে চুপি চুপি চলে যেও না, একটা লাইক করে দিয়ে যেও। একটা ভিডিওর পেছনে কিন্তু প্রচুর খাটনি থাকে, তো প্লিজ বলবো লাইক করে দিয়ে যাও। বাহ, ঠিক আছে, ঠিক আছে। এগুলো কত বললে দাম ভাই?
850।
850 টাকা মাত্র। বাহ, এটা কি যাচ্ছে ভাই?
গাদোয়াল,
বাংলাদেশি তাঁত গাদোয়াল যাচ্ছে। এটা হচ্ছে এই আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা। দাম বলবে ভাই?
এটা 600 টাকা।
মাত্র 600 টাকা। এইগুলোর মধ্যে আমি এক পিস করে খুলে দেখাবো, আর বাকি সব কালার দেখাবো। ভাই কালোটা একটু দেখিও না খুলে। আর হ্যাঁ হ্যাঁ, আর বাকি সব ওপর দিয়ে কালার দেখাবো।
কালোটা
বাহ, দেখো কত সুন্দর শাড়িটা। ঠিক আছে ভাই, একটু বন্ধ করো এটা, হ্যাঁ এ পাশটা বন্ধ করো। এবার একটু ধরো এইভাবে, হ্যাঁ এভাবে একটু দেখাই। বাংলাদেশি তাঁত যাচ্ছে। ঠিক আছে, টাকা বললে ভাই?
কত?
800?
না 600।
তাহলে ও সরি, 600 টাকা যাচ্ছে। এবার কালার দেখাচ্ছে তোমাদেরকে, এগুলো কালার যাচ্ছে। বাহ, ঠিক আছে।
আর কে 3 নাম্বারে নাম্বার বেরোবে।
এটা কি শাড়ি?
এটাও গাদোয়াল আছে।
এটা বাংলাদেশি তাঁত গাদোয়াল যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা।
এটা আছে আঁচল, এটা আছে বডি।
আচ্ছা বডিটা দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। দাম বলো ভাই?
800।
800 টাকা মাত্র, ঠিক আছে। কালার ওইগুলো না ভাই, ওই ওপরে আমি দেখিয়ে দিচ্ছি ওখান থেকে। এই যে এইগুলো কিন্তু কালার চার্ট যাচ্ছে এর মধ্যে, হ্যাঁ ঠিক আছে। এরপরে নেক্সট,
আমি জাস্ট দেখে আসছি, আমার মনে হচ্ছে আপনার কাছে আসতে হবে।
এটা হচ্ছে আঁচল,
ঠিক আছে। বডিটা দেখাও ভাই।
এটা হচ্ছে বডি।
এটা কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা যাচ্ছে। দাম 800 বললে?
825।
825।
কি কালার আছে এগুলো? এইসব কালারগুলো,
এই ডিজাইনটার কালার আছে।
এইগুলো সব।
ও এইটার কালার হচ্ছে এগুলো যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটাও কিন্তু গাদোয়ালের কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা তাঁতের আছে।
এটা কি যাচ্ছে ভাই? কুচিটা, এটা আঁচল, এটা বডি, ঠিক আছে।
এটা আঁচল।
এটার দাম কি আছে?
ঠিক আছে ভাই, 825 সেম।
825।
আচ্ছা এটার মধ্যে না কালার অপশনস, এগুলো তো পিপি হয় ভাই, ওইগুলোতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ
আর কি কালার আছে এটা?
এইটার মধ্যে কিন্তু কালার অপশনস এই যে ভাই দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশনস যাচ্ছে, হ্যাঁ। নেক্সট,
825 বললে না?
হ্যাঁ,
ঠিক আছে।
এটা কি গাদোয়াল?
হ্যাঁ,
ঠিক আছে। আঁচলটা বলো কোনটা?
এটা আঁচল,
ওটা বডি, ঠিক আছে।
850।
850 টাকা যাচ্ছে। এটার মধ্যে কালারগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে এই যে ভাই দেখতে পাচ্ছ যে কালারগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে নেক্সট,
তোমাদের দোকানের দাম কোথায়?
এটা হচ্ছে আঁচল,
কিছু দাম টাম।
এটা হচ্ছে বডি।
এটা আঁচল, এটা বডি, ঠিক আছে। এটার দাম
বলছি দেখে নিতে 850।
850 টাকা মাত্র। ওই যে ঠিক আছে,
এটা আঁচল, এটা বডি।
ওটা বডি। আচ্ছা এগুলো কিন্তু প্রত্যেক কটা বাংলাদেশি তাঁতের কালেকশন দেখাচ্ছে, হ্যাঁ।
950।
950 টাকা। এটা তো কালার অপশন এই যে এইগুলো, ঠিক আছে।
এটা কি ডুয়েল টোনের ওপর যাচ্ছে? এখানে চকচক করছে।
এটা আঁচল হবে
ঠিক আছে।
আর এটা বডি।
আচ্ছা, দাম
950।
950 টাকা। আচ্ছা, এটার মধ্যে ডিজাইনটা কিন্তু ওরকমই যাবে। আর এই যে কালার অপশনস এগুলো, হ্যাঁ ঠিক আছে। নেক্সট কালারটাও ভীষণ সুন্দর। ওই
এই সুবিধা একটু
দেখাও ভাই একটু। ঠিক আছে,
এটা 1050, 1050।
দাম 1050। এটা দাম যাচ্ছে 1050। এই যে কালার ভাই দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে। ও ভাই, তার পাশে যে শাড়িটা আছে ওইটা একটু দেখিও না, পাশে পাশে এটা দেখানো।
না না,
আর এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু রয়েছে অলরেডি দেখানো, তাই আমরা দেখাচ্ছি না। এটা কি যাচ্ছে ভাই?
বাংলাদেশের কাতান জামদানি
বাংলাদেশি কাতান জামদানি যাচ্ছে, দাম 550 টাকা।
550।
কিন্তু খুব সফট যাচ্ছে শাড়িটা। এটার মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে, ওখানে রয়েছে কালার অপশনস। তো মোটামুটি আজকে কিন্তু এটা হচ্ছে এই ভিডিও শেষ কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। কি বললে এটা?
কাতান জামদানি, জামদানি
কাতান জামদানি, বাংলাদেশি কাতান জামদানি যাচ্ছে। এটার কালার অপশনসগুলো দেখিয়ে দিই। কালার অপশনস প্রচুর পেয়ে যাবে রিজনেবল প্রাইসের মধ্যে। খুব সফট কালেকশন যাচ্ছে। আমি লোকেশনটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এখানে এটা যাচ্ছে হচ্ছে কালার অপশন এগুলো।
ওইগুলো একটু দেখাও তো।
এইগুলো পিওর সিল্ক আছে।
না না, এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, দেখি
ওই দিকটা এটা দেখিয়ে দেবো,
ওইদিকে। আচ্ছা, এটা তাহলে কোথা থেকে নেবো?
ওইদিকেই যাবে।
আর এইটা দাও তো, এইটা এইটা, হ্যাঁ, এটা কত দাম বললে?
এটা 550।
দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে, আমি লোকেশনটা একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। লোকেশনটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে জেন হ্যান্ডলুম জেন ক্রিয়েশন রয়েছে দেখতে পাচ্ছ লোকেশনটা। এটা হচ্ছে সিঁড়ি থেকে উঠে আসবে, সিঁড়ি থেকে উঠে এসে কিন্তু একদম শেষের দোকানটাই কিন্তু এই কাকুদের পেয়ে যাবে, ভাইকে পেয়ে যাবে, জেন হ্যান্ডলুম জেন ক্রিয়েশন। তো আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
কাতান জামদানি।